এটা কি ফল?
হয়তো করমজারে হয়তো আপনি সিদ্ধ করে রং দিয়ে সো আবার চিনি হয়তো শিরার মধ্যে ফেলা।
সিদ্ধ করে রং দেয়, দিয়ে তারপর চিনি দেয়। হ্যাঁ, রং দেয় এবং চিনি দেয়। এই কন্টেইনারের গায়ে ময়লা আবর্জনা স্তূপ লেগে আছে না?
জি স্যার।
এই রং বাইরে দেখেন কি অবস্থা আছে, এটা কি পরিষ্কার পরিচ্ছন্ন আছে বলেন?
না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি? কাছে আসেন তো একটু, আমাদেরকে একটু বুঝিয়ে দেন। কাছে আসেন, আপনি কাছে আসেন। এটার নাম কি?
এটা চেরি ফল।
চেরি ফল। আপনি চেরি ফল দেখেছেন বাস্তবে?
বাস্তবে এটা হলো বাইরের বাংলাদেশ, এটা এটা তো বাংলাদেশে তৈরি করে কিভাবে এটা আমরা বলতে পারি না, তবে বাইরের যে চেরি ফলটা ওইটা হলো আপনার বড় অরিজিনাল যে চেরি ফল নরম, ওইটা আমরা এটা কি বল এখানে যেহেতু বাংলাদেশে এখানে কোথায় এটা ফ্যাক্টরি থেকে তৈরি হয়, আমরা চেরি ফল মানে চিনি এটা চেরি ফল হিসাবে, আর এমনি এটা হয়তো মনে হয় আর একটা কি ফল দিয়ে এটা তৈরি করে, এটা করমজা,
ও নরম সব। আর এটা কি তাহলে? এটা কি ফল? এটা এটা করমচা। এটা কি ফল?
হয়তো করমজারে হয়তো আপনি সিদ্ধ করে রং দিয়ে সো আবার চিনি হয়তো শিরার মধ্যে ফেলা।
সিদ্ধ করে রং দেয়, দিয়ে তারপর চিনি দেয়। হ্যাঁ, রং দেয় এবং চিনি দেয়। তাহলে রং, এই যে কি রং দেন সেটা তো কোশ্চেন।
রং এটা তো আমরা এইভাবে স্যার রং দিই না, হয়তো যারা ফ্যাক্টরি যেখানে উৎপাদন করে ওইখানে থেকে তারা ইয়ে করে খাবার রং অনেকটা এইভাবে তো স্যার তারা মার্কেটিং করতেছে, লেখা থাকে চেরি ফল, মানে অরিজিনাল চেরি ফল যেটা, এটা এটা তো আর এমনি না, যে যখন ইয়া থাকে কিনে আনি প্যাকেটে এই সামথিং একটা স্টিকার মারে বাস, পরে এটা তো আমরা খুলে ফেলাই দিই।
তা আপনি তো চেরি ফল বলে বিক্রি করছেন, চেরি ফল না তো এটা করমচা। কোথায় লেখা আছে দেখান। তাহলে আপনি নিজেও জানেন যে এটা চেরি ফল নয়, তারপরে দেন কেন?
এটা তো এমনি করমজাত খাবারের জিনিস স্যার, এটা তো সারা বাংলাদেশে বড় বড় ফ্যাক্টরিতে এগুলো চলতে রং আপনার ওইটা যে সিঙ্গাপুরের যে রংটা, সিঙ্গাপুরে আপনার কোট যে রং, সিঙ্গাপুরে যেটা ওইটা তো আপনার খাবার অনুমোদিত বাংলাদেশ।
খাবারের জিনিস, কিন্তু রং তো আর খাবার জিনিস না। অ্যাকচুয়ালি করমচা, হ্যাঁ, এটা সিঙ্গাপুরে দিয়েছেন না কোন রং দিয়েছেন আপনি বুঝবেন কি হবে?
এটা আপনি যেটা আমার প্রশ্ন করতেছেন স্যার, এটা আমি নিজে বলতে পারবো না কোন রংটা ইউজ করছি, কিন্তু আমরা যেটা নিজেরা ইউজ করার জন্য আনি ওইটা আমরা সিঙ্গাপুরি রংটা আনি।
কই দেখি একটু দেখান তো দেখি,
আমরা তোর কাছে তো আর এখানে বার্থডে কেক কোনো বানাই না, বার্থডে কেক অন্য জায়গাতে কিনে এনে বিক্রি করে, আমরা কোনো এমনি রং ইউজ করি না।
কোথায় বানান,
আর যেটা ইউজ করি এটা হলো মালয়েশিয়ান এই ইয়াটা ইউজ করি।
কই দেখি মেয়াদ আছে, এটা লেখা আছে ফুড গ্রেড,
হ্যাঁ হ্যাঁ, এটা তো Malaysian original Malaysian এটা দেখেন আপনার ছিল এটা মালয়েশিয়ান।
food grade লেখা আছে, দেখি ঘুরেন দেখি একটু ওই পারে।
দেখেন এটা তো এদিকে না উৎপাদন, আচ্ছা এটা দেখাচ্ছি হয়েছিল।
উৎপাদন মেয়াদ কিছু লেখা আছে? আচ্ছা, এখন দেখেন আপনি যে এই রংটা ব্যবহার করেন, হ্যাঁ, এই যে এই কন্টেইনারের গায়ে ময়লা আবর্জনা স্তূপ লেগে আছে না?
জি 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 স্যার।
এই রং বাইরে দেখেন কি অবস্থা আছে, এটা কি পরিষ্কার পরিচ্ছন্ন আছে বলেন?
না, এটা পরিষ্কার পরিচ্ছন্ন। এটা মোরব্বা কিসমিস
কিসমিস মনে ময়লা আবর্জনা যেভাবে রেখেছেন বলেন, কিচ্ছু তো ঠিক নাই আপনার।
এটা ঠিক হলো বলেন? এগুলো কি
এগুলো ওয়েস্টেজ, এগুলো আমরা ফালাই দিব, আপনি বলবেন আমি নিয়ে যাবে।
এখানে রেখে কবে ফেলা দিবেন?
আজকে আপনার এই তো মানে ইয়ে আসবে না, আপনি মূল্য নিতে আসবে, উনি নিয়ে যাবে।
এরপরে ফেলে দিবেন। এখানে রেখেছেন কেন তাহলে? ওই ডাস্টবিনে ফেলে দিতেন।
এখানে আমরা ইয়ের থেকে এটা ঠিক আছে, আপনি যেটা বলছেন এখানে রাখাটাও ঠিক না, ফালাই দিয়ে গেল, এটা আমরা না না আমরা বলছি আপনার করি না।
এগুলো তো রিইউজ করেন নাকি আপনারা? আপনার এইখানে কি আছে? ঘি, ঘি একটু বের করেন তো দেখি, একটা দেখি ঘি, অরিজিনাল ঘি।
এইটা কি অরিজিনাল ঘি এটা, জি
এটা উৎপাদন মেয়াদ এবং কোন কোম্পানি তৈরি করছে কিছু লেখা আছে বলেন?
এটা লেখা নাই, যেটা বলছেন এটা ওই যে বাটার দিচ্ছে না তানবীর কোম্পানি, ইয়ার থেকে দেওয়া যায়, মানে এটার মধ্যে নাই, কিন্তু
কিছু তো তথ্য দেওয়া নেই, তো ঠিক নেই আপনি বলেন। এই যে এখানে খাবারের,
এটা পরিষ্কারটা আসলে আপনি যেটা স্যার বলছেন এটা ঠিক না, এভাবে রাখা আমরা এটা ওয়েস্টি স্যার, এটা আমরা ব্যবহার করি না, এটা ইয়ে করে এটা যে এটা কো ইয়ে আছে না ওই কোকোনাট বলে যেটা,
হ্যাঁ এইটাতে কি আছে? এইটাতে মানে ওয়েস্টেজ এখানে রেখেছেন কেন তাহলে? ওই যে ময়লা ডাস্টবিনে রেখে দিতেন,
এটা আমরা ফালাই দিব তো আজকে, এই জন্য আপনার এই কাজের পরে পরিষ্কার করা হয়।
ফেলে দিবেন। আপনি এখানে রেখেছেন না রেখে তো ঝুড়িতে রাখতে পারতেন
এটা ঠিক আছে স্যার, ওইটা না রাখাটা বলি অনেক সময় মিস্টেক হয়ে যায়,
নাকি না? আমাদেরকে দেখে দেখেন ময়লা আবর্জনা স্তূপ লেগে আছে না এটাতে?
মিস্টেক হয়ে যায় তো আমরা
যেটাই ধরি সেটা আপনি বলেন যে ফেলে দেওয়ার জন্য রেখেছেন,
না সবটা তো আর ফেলে দেওয়ার জন্য বলি না স্যার, এটা আর যেটি কাজ এভাবে রাখাটা ঠিক না, যেটি
তাহলে এখানে রেখেছেন কেন? না এগুলো আমরা সন্তুষ্ট না আপনার এই ব্যাখ্যায়, কোনো কিছুই ঠিক নেই। দেখেন, হ্যাঁ এই এই এইটা আপনি বলেন যে কোনো কালারই আপনি ব্যবহার করেন না, কি কালার এটা?
ওইটা হইলো আপনার এখানে আছে এটা না কালার আমরা তো ইয়ে না, এটা আপনি এটা হলো মালয়েশিয়ান স্যার, এটা জি
মালয়েশিয়ান। উৎপাদন মেয়াদ দেওয়া আছে এটার?
স্যার গায়ে লেখা
অরিজিনাল প্যাকেটটা বের করেন, এটার অরিজিনাল যে প্যাকেট সেটা বের করেন, এটা না তো সেটা।
জি এটা আমরা এইভাবে বোতলটা কিনে নিয়ে আনছি
বোতল কিনে নিয়ে এসে রেখেছেন, ভালো কথা। তাহলে মূল যে অরিজিনাল প্যাকেট এই কালারের সেটা একটু বের করেন।
স্যার, বোতল তো এইভাবে দোকান থেকে এরা কিনে নিয়ে আসছে মহাজনে, এটা তো আপনার এই যে লোগোটা আছে
এগুলো কি ময়লা আবর্জনা স্তূপ, এর ভিতর রেখে দিয়েছেন খাবার উৎপাদনকারী এই বিভিন্ন উপাদান। পরিষ্কার করেননি কত বছর যাবত এগুলো? এইটা কি?
এটা আপনার ওই পাউডার, পাউডার জি জি জি
হ্যাঁ পাউডার। তো পাউডারের তো করুণ অবস্থা, এই যে কি অবস্থা বলেন তো দেখি। হ্যাঁ কি পাউডার এটা?
এটা আপনি এয়ার পাউডার এই যে ইয়ের মধ্যে দেওয়া হয় রুটি,
এগুলোর মেয়াদ দেওয়া আছে না?
জি স্যার প্যাকেটে তো লেখা থাকে সব,
প্যাকেটে লেখা থাকে, কোথায় মেয়াদ আমাকে একটু দেখান দয়া করে, মেয়াদটা একটু দেখান।
তো আপনার
নেন,
এগুলো আপনার
হুম, দেওয়া আছে। যে পলিথিন দিয়ে রেখেছেন, এই পলিথিনের তো খারাপ অবস্থা, ভালোভাবে সংরক্ষণ করা যায় না পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে,
ঠিক আছে স্যার, যেটা বলছেন সরি স্যার, আমরা
কিছুই তো ঠিক নাই। এটা কি? এটা
এটা ওয়েস্টেজ স্যার, আসলে আমরা এগুলো ইউজ করি না, সত্য কথা যেটা স্যার।
সব ওয়েস্টেজ,
না এগুলা না এগুলো আমরা ইউজ করি না না এইগুলো আমরা যেটা যেটা ইউজ করি এটা আপনাকে বলছি, আর যেটা ইউজ করি না ওইটা
এটা ওয়েস্টেজ। এটাতে কি আছে? এইটাতে এগুলো কি রেখেছেন বলেন তো?
ফ্রাই ফ্রাই চিকেন ফ্রাই সকালবেলা করা বানছি চিকেন মুরগি গিলা কলিজা।
হ্যাঁ, এটা কি? চিকেন ফ্রাই। এগুলো চিকেন, তাই না? এইটা কি রেখেছেন আমাকে একটু বলেন।
এটা মেনু মেনু আর এটা পিৎজা বানা, শর্মা স্যান্ডউইচ ফাস্টফুডের মাল।
মেনুস কি করা হয়? মেনুস শারমা, শারমাতে পিৎজাতে দিয়ে দিলেই হয়ে গেল, এটা তো রেডিমেড হয়ে আছে।
এটা বানাবো তো খামিলে
তাহলে তাহলে একসাথে রেখেছেন কেন বলেন? একই একই চেম্বারে রেখেছেন কেন বলেন?
চিকেন এই জায়গায় রাখছি, মেনু যে জায়গায় জায়গায় কাঁচা বাজার আছে।
এটা কি? এটা বলেন তো, এটা সস।
এটা সস,
সস কি করা হয়? সরাসরি খাওয়া হয়। তো সস সহ একসাথে রেখেছেন কাঁচা মাংসের সাথে, বলেন। হুম, এটা কি?
এটা ডিম, এটা ডিম, ডিমের রং রং রং
হ্যাঁ, ডিম, ডিমের এগুলো কি?
তাহলে কিমা।
কিমা কতদিন আগে
এই যে দুই ঘন্টা আগে।
এখানে রেখেছেন? একই চেম্বারে রেখেছেন। ডিম ভাঙতেছে, কি ভাঙেন দেখি দেখি।
না ভালো।
আচ্ছা, এই যে আপনি খোসাটা ধরলেন না, ওই হাতে খোসা এদিক কাছে নিয়ে আসেন, আমরা একটু দেখি।
জি
এই যে খোসাতে ময়লা জীবাণু লেগে আছে না, তা আপনি তো ধরলেন, আবার আবার মিক্সিং করতেছেন এটা দিয়েই, তাহলে কিভাবে হবে বলেন?
জি জি এটা যেটা বলছেন তা অবশ্য ঠিক, কারণ এটা তো এইভাবে করা ঠিক না।
জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে না বলেন তো দেখি।
এটা যদি
কি কি দিচ্ছেন বলেন, কি কি দিচ্ছেন এটাতে?
সুগার দিছি এটা বাড়া জি
এইটা কি? বাটার। আর এইটা, এইটা কি?
দেখছি
কি তেল?
খাবো
Palm oil. এটাতে উৎপাদন মেয়াদ কিছু দেওয়া আছে?
না না
হ্যাঁ, এটার উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে?
জি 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 আছে তো
কোথায় আছে দেখি একটু দেখান দেখি।
মানে ডেট তো পরশু দিন দিয়ে গেছে, এটা হয়তো আমরা ইয়ে করে ওই ইয়ে স্টিকার মারা দেয় তো আপনার স্টিকার তো আমরা অনেক সময় ফালাই দিই উপরে, ওদের স্যার ওই যে ডেট দেওয়া
হ্যাঁ, তো স্টিকারটা কই দেখাতে হবে তো, ফেলা দিবেন কেন? কোথায় ডেট দেওয়া আছে? ওটা ডেট না তো, এটা না না না, ওটা ডেট না।
বাইশ।
ডেট উঠে ফেলেছেন কেন আপনারা? এই যে লেখা ছিল এখানে, উঠে দিয়েছেন।
হ্যাঁ না এটা তো এখানে তাই অনেক সময়
হয়েছে কালারটা না।
পরশু দিন দিয়ে গেছে।
Very sad. B S T এর কোনো কাগজ আছে কিনা আপনার?
স্যার আমি সেটি বলতে পারি না
লাইসেন্স কই? ট্রেড লাইসেন্স আছে?
স্যার, আমি এটি জানি না এবং
কোনটা? ওরা তো ট্রেড লাইসেন্স নয় ওইটা। আপনি এই যে পাউরুটির গায়ে উৎপাদন মেয়াদ কোনো লেবেল দেন না কেন?
সেটা আমি বলতে পারি না। আমার মাঝখানে ইয়ে করছিল, মানে ওইটা কার্ড এখনো বানায়নি।
আপনাদের এখানে আপনি কি দায়িত্বপ্রাপ্ত না আর কেউ আছে, বড় কেউ আছে?
আছে, উনি বাজারে গেছিল আর কি।
কে? আচ্ছা আচ্ছা। এই যে আপনারা এই অনুমোদনবিহীন ভাবে এগুলো যে তৈরি করছেন, এটা কিন্তু বেআইনি।
অনেক সমস্যা।
তো আপনাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সাঁইত্রিশ ধারায় দশ হাজার টাকা জরিমানা করা হলো।
এখন মই তৈরি করে এমন কারখানা আমাদের এখন টার্গেট আছে। স্যার, মুড়ি আমাদের শ্যামপুরে
এই জরিমানাটা পরিশোধ করবেন। আর আমরা যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় যেটা বললাম, এটা ঠিক করবেন।
কদম কোথায় পাবে?